নিজে রান্না করে খেলেই বুঝবেন, একটুও বাড়িয়ে বলছি না।
লালমনিরহাটের খুব সুস্বাদু এক খাবার রান্না করে দেখাবেন হাতীবান্ধার রাঁধুনি অপিয়নাপা। প্রথমে দেয়া হলো কচুর ডাঁটা, এরপর আলু, এবার ডাল, ডালের পর পেঁয়াজ কুচি, এবার পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচের ফালি, লবণ পরিমাণ মতো, খানিকটা হলুদ গুঁড়া। এবার বাটা মশলা। প্রথমে জিরা বাটা, পরে রসুন বাটা, এরপর ধনিয়া বাটা, এবার আদা বাটা। কষানোর জন্য তেলও দেওয়া হলো পরিমাণ মতো। সবকিছু নেড়েচেড়ে দেওয়া হচ্ছে ভালো মতো। ঢাকনা দিয়ে ঢেকে এবার বেশ কিছুক্ষণ জাল। সেদ্ধ হলেও প্রতিটি উপাদান অক্ষতই আছে। ভালো মতো নেড়েচেড়ে দিতেই বদলে গেছে চেহারা। পানি দেয়া হলো আবারও। ঢাকনা দিয়ে ঢেকে আবারও বেশ খানিকক্ষণের জাল। করতে গেলে যে কাজটি না করলেই নয়, এবার সেটি। হ্যাঁ, ডাল ঘুটুনি দিয়ে ঘোটা হচ্ছে ডাল। ডাল ঘুটুনি দিয়ে ঘুটলে ডালের ভেতরে থাকা সব উপাদান ভালোভাবে মিশে যায়। এর ফলে স্বাদ এবং সুগন্ধ দুই বাড়ে।
বলক ওঠা ডাল নামানো হচ্ছে এবার। নামানো মানেই কিন্তু রান্না শেষ নয়, বাগার দেয়া বাকি এখনো। এই বাগার দেয়াকে অনেকে তেলানি দেয়া বা সম্ভার দেয়াও বলেন। বাগার দেওয়ার জন্য প্রথমে পেঁয়াজ কুচি ভাজা হবে তেলে।
তেল দিবেন না আপা?
ভাজা পেঁয়াজ কুচির রং বাদামি হওয়ার পর খানিকটা পাঁচফোড়ন। এবার ঢেলে দেয়া হলো সবটুকু ডাল। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ জাল।
আপা হয়ে গেছে, একটু নামাই। ডালি এখানে।
কচু শাকের ডাঁটা দিয়ে সুস্বাদু এই ডাল রাঁধতে লাগে কচু শাকের ডাঁটা, মসুর ডাল, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পাঁচফোড়ন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, তেল ও লবণ। যথারীতি এবার পরিবেশনের পালা।
আপা খান।
খাবো।
গরম।
আপা খুব মজা।
ভালো হয়েছে।
হ্যাঁ, ওই যে কচু শাক, কচু শাকের কি ডাঁটা, তারপরে যে আলু, সব মিলে অন্যরকম একটা মজার স্বাদ হয়েছে।
সবজি।
বাহ, জানতাম দারুণ স্বাদ হবে, হয়েছেও তাই। নিজে রান্না করে খেলেই বুঝবেন, একটুও বাড়িয়ে বলছি না। প্রিয় দর্শক, লালমনিরহাটের এই ঐতিহ্যবাহী খাবার কচু শাকের ডাঁটা দিয়ে মসুরের ডালের অসাধারণ স্বাদের রসনা মিটিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার।